আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গত কয়েকদিনে যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি তা হলো আত্মার বাড়ি যেতে হলে চারটি মঞ্জিল পার হতে হয়। প্রথম মঞ্জিল যেটাকে বলা হয় জড়জগৎ, এবং এখানে মানুষের জ্ঞান বুদ্ধি থাকে কীটপতঙ্গের ন্যায়। কীটপতঙ্গের যেমন কোনো স্মৃতিশক্তি থাকে না, এইখানে যেসব মানুষজন থাকে, অর্থাৎ যাদের জ্ঞান এইখানে সীমাবদ্ধ, অর্থাৎ জড়জগতে সীমাবদ্ধ, তারা ঠিক এরকম কীটপতঙ্গের ন্যায় থাকে। কারণ কীটপতঙ্গ যেমন আগুন দেখলেই তাতে ঝাঁপিয়ে পড়ে এবং সেখান থেকে যদি কষ্ট ভোগ করে উঠেও আসে, সে পরবর্তীতে আবারও সেই আগুনের মধ্যেই ঝাঁপ দেয়, কারণ ওই আগুনটিকে সে বাহির হবার পথ মনে করে। কিন্তু সেখানে যে কষ্ট রয়েছে, সে কষ্ট একবার ভোগ করার পরেও তা আর তার মনে থাকে না, অর্থাৎ তার স্মৃতিতে থাকে না। এরকম স্মৃতিহীন যেসব মানুষগুলো, তারা এই জড়জগতের বাসিন্দা, অর্থাৎ প্রথম মঞ্জিলের বাসিন্দা। কিন্তু যাদের জ্ঞান বুদ্ধি আরেকটু উপরের লেভেলে, তারা এই জড়জগৎ থেকে চলে যায় দ্বিতীয় মঞ্জিলে, অর্থাৎ যে মঞ্জিলে গেলে পরে তাদের বিচার বিবেচনা না থাকলেও অন্তত তাদের একটি বোধ থাকে, আর তা হলো যে যেখানে তারা কষ্ট পেয়েছে সেই কষ্টের জায়গায় তারা দ্বিতীয়বার আর পৌঁছায় না। এবং এই পর্যায়ে যেসব জীবগুলো রয়েছে তারা হলো নিম্ন শ্রেণীর পশু। নিম্ন শ্রেণীর পশুদের যে জ্ঞান, সেই জ্ঞান এই দ্বিতীয় জগতে অর্থাৎ দ্বিতীয় মঞ্জিলে মানুষের মধ্যে থাকে। আর এই দ্বিতীয় মঞ্জিলকে যারা অতিক্রম করতে পারে তারা চলে যায় কল্পনার জগতে, অর্থাৎ তৃতীয় মঞ্জিলে। দ্বিতীয় মঞ্জিলে শুধুমাত্র চিন্তা করতে পারে, আর তৃতীয় মঞ্জিলে গিয়ে তারা কল্পনার জগতে চলে যায়, অর্থাৎ তৃতীয় মঞ্জিল হলো কল্পনার জগৎ। সেখানে তারা অনেক ক্ষেত্রেই কোনো কষ্ট ভোগ করার আগেই বুঝতে পারে যে কষ্টদায়ক কোন জিনিসটি রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে ছাগল এবং ঘোড়ার যে জ্ঞান আল্লাহ দান করেছেন তার সাথে মানুষের এই জ্ঞানকে তুলনা করা যেতে পারে। ছাগল এবং ঘোড়া তার জন্য ক্ষতিকর কোন প্রাণীটি বা কোন বিষয়টি, কে তার শত্রু, এটা তারা আগে থাকতেই জানে। একটি ছাগল অথবা একটি ঘোড়া কখনো যদি বাঘকে নাও দেখে থাকে, তারপরেও বাঘ দেখলে তারা বুঝতে পারে যে এটি তার শত্রু এবং সে দ্রুত সেখান থেকে দৌড়ে পালায়। ঠিক মানুষেরও এ পর্যায়ে জ্ঞান হলে তারা এই তৃতীয় জগতে থাকে, অর্থাৎ কল্পনার জগতে। কল্পনার জগতে তারা এরকম জ্ঞানের অধিকারী হয় যে তারা শত্রুদেরকে চিনতে পারে, কিন্তু আগামীকাল কি ঘটবে তা তারা অনুমান করতে পারে না। কিন্তু যাদের চিন্তা চেতনা এবং বিচার বিবেচনা বেড়ে তারা ওই পর্যায়ে চলে যায়, তারা তৃতীয় স্তর থেকে অর্থাৎ তৃতীয় জগৎ থেকে তাদের উত্তরণ ঘটে এবং তারা চলে যায় চতুর্থ জগতে, চতুর্থ মঞ্জিলে। তারা চতুর্থ মঞ্জিলে গিয়ে তাদের জ্ঞানটা আরও বেশি প্রস্ফুটিত হয়। তারা শুধুমাত্র এই শত্রুকে চিনতে পারে তাই নয়, আগামীকাল কি হতে পারে তার একটা ধারণা তারা করতে পারে। অর্থাৎ তাদের বিচার বুদ্ধি অনেক বেশি এবং এ কারণেই এই মঞ্জিলকে বলা হয় বুদ্ধির মঞ্জিল বা বুদ্ধির জগৎ। এই জগতে যারা পদার্পণ করে বা এই জগতে যারা উপস্থিত হয় তারা মানুষের প্রথম পর্যায়ে অর্থাৎ মনুষ্যত্বের প্রথম সোপানে তারা আরোহণ করেছে। এই পর্যায়ে থেকে তাদের যে জ্ঞানটা থাকে সেই জ্ঞানের মাধ্যমে তারা ভবিষ্যতের চিন্তা করতে পারে, ভবিষ্যতে কি হতে পারে তার একটা ধারণা করতে পারে। এ কারণেই ভবিষ্যতে কোনো ক্ষতিকর কোনো কিছু ঘটতে পারে এমন অনুমান করে তারা সেই কাজগুলো থেকে বিরত থাকে এবং তারা সেক্ষেত্রে তাদের ক্ষতির দিকটা থেকে তারা এড়িয়ে চলতে পারে এবং তাদের ক্ষতিকে তারা লাঘব করতে পারে। আমরা এ পর্যন্তই আলোচনা করেছিলাম যে একটি মানুষ হতে গেলে আমাদের যে আকৃতি, এই আকৃতিতে আমাদেরকে মানুষ বলা হয়, কিন্তু প্রকৃতপক্ষে আমরা মানুষ তখনই যখন আমাদের জ্ঞান এই চতুর্থ পর্যায়ে চলে যায়, অর্থাৎ পোকামাকড়ের জ্ঞানের চেয়ে ঊর্ধ্বে, নিকৃষ্ট পশু বা প্রাণীদের চেয়েও ঊর্ধ্বে এবং ছাগল ও ঘোড়ার জ্ঞানের চাইতেও ঊর্ধ্বে যখন আমাদের জ্ঞানটা উঠে যায় তখনই আমরা মানুষ, অর্থাৎ মানুষের প্রথম সোপানে আমরা আরোহণ করেছি। আর মানুষের এই চতুর্থ জগতের হলো মনুষ্যত্বের প্রথম সোপান। এই সোপান অতিক্রম করে জ্ঞানের বৃদ্ধির মাধ্যমে একজন মানুষ আউলিয়া বা ওলি হয়ে যেতে পারে। আমরা চেষ্টা করব সেই মনুষ্যত্ব অর্জন করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।